আপনাদের বিশ্বাস হয় আমার স্ত্রীদের আসলের মেয়ে ছিল বিশ্বাসও উনি মা ফাতেমা ছিলেন আবার আপনাদের দয়াল বন্ধ সেন পরিষ্কার সুতরাং বাগ্যগণী তকদিরের কারণে আপনার সুযোগ পেয়েছেন জাকিরদের মধ্যে অনেকে স্বপ্নে আমাকে রাসুলের বেশে দেখেন দেখেন আমি রাসুল সেই রাসুলের বেশে দেখার কারণ ওই যে আমার ভিতরে প্রবেশ করেছেন পাঁচ পাঁচ যতন সেই রূপটা দেখেন পরিষ্কার না পরিষ্কার না আবার মদিনায় যান রাসুলের রোজা জিয়ারতে ইয়ে এই রূপেই দেখবেন আবার ছেলেকে এবং আমার মেয়েকে আমাদের মদিনায় পাঠাইয়া রাসুলের জিয়ারতে সরাসরি লাইন হয়ে গেছে মা ফাতেমা জ্বরে দশছিল আমার মেয়েকে অনেক কান্দাগারি করছে এবং ওনারা সবাই আপনাদের মোহাম্মদ ইসলামের জন্য দোয়া করতেছেন পরিষ্কার বলছে আমরা আছি তোমাদের সাথে মা দেমা বলছে তোমার বাবার সাথে আমি আগেও ছিলাম এখনো আসি ভবিষ্যতে থাকব পরিষ্কার দিনের নবী মুস্তফা বলছেন তোমার বাবার সাথে আগেও ছিলাম বর্তমানও আছি ভবিষ্যতে থাকব সম্মানিত আশিকের সুরেরা নাফসির মুকামে যদি যান যেখানে আল্লাহ দেখে মজার ব্যাপার হল যে মুর্শিদের কদম দূরে গেলেন গিয়া দেখবেন ওইখানে বস। পরিষ্কার দেখবেন হাসতাসে আর আপনাকে ডাকতাছে তাহলে মুর্শিদ দুইজন হয়ে গেল এক মুর্শিদ আপনাকে নিয়ে গেল আরেকজন নাফসির মুকামে বসে আপনার জন্য অপেক্ষা করতেছে ও নাফসির মুকামে বসে যিনি অপেক্ষা করছেন তিনি রাব্বুল আলমিন মুর্শিদের সেনাই থাকে বিদে মুর্শিদ রূপে তার রূপ পরিষ্কার যার প্রমাণ আপনারা পাইলেন পূর্ণিমার চাঁদে পূর্ণিমার চাঁদে তো মুর্শিদের রূপই আল্লাহকে দেখতেছেন পরিষ্কার নাফসের মুকামে গিয়া সালনে মোর্শেদ নিয়ে গিয়েছিল দেখবেন যে দুইজন আপনার মোর্শেদ একজন আবার ওই সিংহাসনে বৈশালী চার একজন এই বড় প্রেমের খেলা পরিষ্কার মোর্শেদ কি মোর্শেদ হচ্ছেন এমন একজন মহামানব যিনি কে মঞ্জিলে মকসুদে পৌঁছাইতে সক্ষম মোর্শেদ হচ্ছেন এমন একজন মহামানব যিনি মুরিদকে আল্লাহকে পাওয়াইতে সক্ষম মোর্শেদ হচ্ছেন এমন একজন মহামানব যিনি মুরিদকে রাসুলকে পাওয়াইতে সক্ষম এমন মোর্শেদের কদমে আসার সুযোগ হয়েছে যাকে কিনা আল্লাহ দুনিয়াতে কোন আল্লাহ কোনো নবী রাসুলকে এত উচ্চ র্যাঙ্ক দেন নাই দুনিয়াতে কোন আল্লাহ কোন নবী কে এত উচ্চ র্যাঙ্ক দেন নাই দুনিয়াতে কোন আল্লাহ কোন নাসুলকে এত উচ্চ র্যাঙ্ক দেন নাই যাকে দিয়েছেন আকাশে পূর্ণিমার চাঁদে দিয়ে এত উচ্চ র্যাঙ্ক দিয়েছেন আমরা শুধু মোর্শেদ পাই নাই সর্বোৎকৃষ্ট মোর্শেদ পেয়েছি সম্মানিত আশেখারা আপনার আমার মোর্শেদকে বাগান বাজে বিশ্বাস করেন এই কথা মনে প্রাণে মানেন এই কথা তাহলে মনে প্রাণে আজকে থেকে এটা মানেন কেয়ামত পর্যন্ত আপনার আমার মোর্শেদ থাকবে দাওয়ানবাগি কেয়ামত পর্যন্ত এই মোহাম্মদ ইসলামের মোর্শেদ থাকবে কে বলেন কে থাকবে কে থাকবে দাওয়ানবাগি কেয়ামত পর্যন্ত এই মোহাম্মদ ইসলামের মোর্শেদ হবে দাওয়ানবাগী আমি স্পষ্ট রূপে বাগের গোলাম আমি কুদ্রতে খোদা বলছি চিরকাল কেয়ামত পর্যন্ত আপনার আমার মোর্শেদ হবে কে বলেন কে হবে দাওয়ান দাওয়ানবাগি যদি আপনারা এইটা মানতে পারেন যদি এই কথা অন্তরে বাছাইতে পারেন কেয়ামত পর্যন্ত মনে রাখেন ওই মোর্শেদ আপনার কবরে যাবে আর গিয়ে বলবে আমার গোলাম ছিল একে হাজির করে ওই মোর্শেদ আপনার কবরে যাবে আর গিয়ে বলবে আমার দোলাম ছিল ওই মোর্শেদ আপনার কবরে যাবে আর গিয়ে বলবে আমার দোলাম ছিল একে হাজির করা দেওয়ার ক্ষমতা আমার নাই আমি শুধুমাত্র মোর্শেদের কাছে আপনার জন্য সুপারিশ করতে পারি মাত্র মুক্তিদাতা কে বলেন দানবাগি ঠিক না ঠিক না মুক্তি আল্লাহর কাছে সুপারিশকারীকে আল্লাহর কাছে সুপারিশকারীকে আল্লাহর কাছে সুপারিশ মনে থাকবে যদি এই কথা চিরকাল অন্তরে রাখতে পারেন বেইমাল হবেন না যদি বেইমালের হাত থেকে বাঁচতে চান আমি দোলান কুদ্রতে খোদার এই কথা মনে রাখেন যতদিন বসব রূপে আম যত দিন বাঁচব দেওয়ানবাগির কদমের নিচে থাকব মৃত্যুর আগ পর্যন্ত জীবন নিজের জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত দালানবাগি মসছেদ থাকবে দালানবাগির কদমের নিচে থাকব দেওয়ালানবাগির কদমে আশ্রয় ভিক্ষা লাভ করব পারবেন কারা কারা পারবেন হাত উডান আজকে থেকে শপথ করেন কেমন পর্যন্ত আপনার আমার মসছেদ হবে দালানবাগি বলেন কে পর্যন্ত আমাদের মুর্শেদ হবে কদমে কে পর্যন্ত আশ্রয় চাই তাওয়ানবাগির কদমে জীবন মরণ সপে দিতে চাই নিজের অন্তরে বসাইতে পারেন দেখবেন মরণের সময় ওই রাসুলসা মুর্শেদ বলবে এ আমার রাসুল আমার কদমের নিচে তারে ঠাই দিলাম সম্মানিত আশেকেরাসুলেরা উদার আমি আপনাদেরকে উদার্ত হবান যারাই আসুন আমরা সবাই বাগের গোলাম হই তো বিশ্ব রাসুল সম্মেলনে আশেখ রাসুলের কিন্তু কিছু দায়িত্ব আছে কিছু নিয়ম কানুন আছে আমরা যারা সারা বছর মানত করি সারা বছর আমরা যারা মানত করি মানতের কমিটমেন্টটা কিন্তু করি হচ্ছে প্রতিশ্রুতি যে আমি এই বিপদ থেকে উদ্ধার হলে এটা আমার কাছে প্রতিশ্রুতি আল্লাহর কাছে গো দয়াল মৌলা দয়াল খোদা আমি যদি এই বিপদ থেকে উদ্ধার হই তাহলে এই মানব যদি বিপদ থেকে উদ্ধার হয় এই মানত দরবার শরীফে মোর্শাদের কাছে আদায় করব ঠিক না ঠিক না এই মানত দেওয়া শেষ সময়টা হচ্ছে বিশ্ব আশেখার সম্মেলন মানব আদায় করার শেষ সময়টা হচ্ছে বিশ্ব আশেকের সম্মেলন এই জন্যে যাদের যাদের মানব বকে আছে যাদের মানব যাদের যাদের মানব এখনো দেওয়া হয় নাই সবার কাছে আমার অনুরোধ হচ্ছে আপনাদের যাদের উপকার পেয়েছেন কিন্তু মানব বকে আছে তারা সবাই বিশ্ব আশেখের সম্মেলনের পূর্বেই আপনাদের মানব আদায় করে যাবেন আমরা ছিলাম প্যারিসান চিন্তিত ছিলাম রাবুল আলমিনের সাহায্য চাইলাম আসলে সাহায্য চাইলে তখন দেখা গেল রাবুল আলামিন নিজেই চিন্তিত বারবার বলার পরে সম্ভবত আমি কতুল আক্ত নির্দেশ করছিলাম ব্যবস্থা করার জন্য বর্তমান কুদবুল আফতাব পর পাঁচবার ব্যবস্থা করে ফিরে আসছে যে রাব্বুল আলামিন কিছু বলে না নীরব পাঁচ দিন পর্যন্ত আমরা আমাদের লাইনে যোগাযোগ করি দেখা যাচ্ছে আব্বুল আলামিন নীরব কথা বলছিল। রাব্বুল আলামিন কোন সাড়া দিচ্ছে না নীরব করে আমি একটু জোর খাটাই বললাম আমার রেফারেন্স দিয়ে বলো আমি বলছি ব্যবস্থা নিতে তখন কতুল আক্তাব আবার যখন সেরিয়াস হয়ে গেলেন সে নিজে অসুস্থ হয়ে পড়ছে তখন রাহম আক্তাল আলমেন একটু হাসলেন রাব্বুল আলমেন কথা বললেন কথা বললেন এরপরে বলছে তোমরা অস্থির হই না তোমার ভাই তোমাদের কাছে ফিরে আসবে এরপর সুফি সম্রাট হজরশাহ দেওয়ানবাগ মারতে হুজুর কেবলা যান তাহার সম্মানে জন্মদিনের প্রায় তিনশো কেজি ওজনের একটি সুদৃশ্য কেক কাটেন সকাল নয়টা তিরিশ মিনিটে সুফি সম্রাটের আওলাদ ও বর্গের মহুমুহু স্লোগানে বাবের আহমদ গুঙ্গু চত্বরে সুফি সম্রাটের একষট্টিতম জন্মদিনের শুভেচ্ছা ও ইহবর রচিত পতাকা বিলনে উড়িয়ে দেয়